আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের মুরব্বীদের জন্য সফট সুতির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকে শাড়িগুলো দেখাবো। প্রাইসটা আগে বলে দিচ্ছি, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এটা আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালারের মাঝে অসাধারণ একটি কালার, ল্যাভেন্ডার কালার। এটা আঁচলটা থাকছে এই অংশে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। গোল্ডেন কালারের মাঝে আমি অসাধারণ আরেকটি কালার দেখাচ্ছি, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিতে। আর ব্লাউজ পিস তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। গোল্ডেন কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনে অর্ডারগুলো নিতে চাচ্ছেন শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। প্রিমিয়াম কোয়ালিটি অসাধারণ ডিজাইনের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইনের মাঝে এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করুন। আমরা বারবার বলে দিচ্ছি, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময়টা কিন্তু আমাদের থাকে না। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে বিস্কিট কালারের খুব সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা পুরো ফুল বডি। এটা ডিজাইনটা একটু আলাদা, দেখিয়ে দিচ্ছি, এক পিস চলে আসছে, এটা ডিজাইনটা একটু আলাদা। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটাতে আমি আরেকটি কালার দেখিয়েছিলাম সেম কালারে, জাস্ট কালারটা একটু লাইট ডিপ আছে। এটা আঁচলটা থাকছে এখানে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। গর্জিয়াস সুন্দর এই কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো সুরমা অ্যাশ কালারের মাঝে আরেকটি কম্বিনেশন দেখাচ্ছে, এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। অ্যাশ কালারের মাঝে, ডিপ অ্যাশ কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটার আঁচলটা থাকছে এটা আঁচলে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে আছে এবং ব্লাউজ পিসগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন আপনারা। ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন পেটানো সুতার কাজগুলো করা আছে, লাস্টে দেখিয়ে দিলাম আপনাদের। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।